বাংলাদেশে অত্যাচার সহ্য করতে না পেরে আখড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে পাঁচজন বাংলাদেশি নাগরিক। সোমবার গভীর রাতে তারা আগরতলার দিকে আসে বলে জানা গেছে। সীমান্ত পেরোনোর পর বিএসএফ তাদের আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তাদের মধ্যে একজনকে ইতিমধ্যে আটক করেছে ভারতীয় police। বাকিদের খোঁজে জোরদার অভিযান চলছে। আটক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে পুরো ঘটনার তথ্য সংগ্রহের চেষ্টা করছে police প্রশাসন। সুষ্ঠু তদন্তের দাবিতে নেমেছে police আধিকারিকরা। বর্তমানে আটক পাঁচজনকে আইনানুগ প্রক্রিয়ায় পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে জানানো হয়েছে।
জিডি অফিসার, কমলপুর থানা জিডি অফিসার খবর পাই যে শ্রীরামপুর নাকা, যারা নাকা ডিউটিতে ছিল, তারা AS 24 A 2927 গাড়ি একটা তারা ইন্টারসেপ্টেড করার পর, ওয়াগনার গাড়ি করার পর ভিতরে টোটাল তারা পাঁচজন লোক ছিল, একজন মাইনর, দুইজন মহিলা আর দুইজন পুরুষ ছিল, ড্রাইভার ছিল। তখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর তারা কোনো সুদুত্তর না পেয়ে তারা খবর পাঠায়। খবর পাওয়ার পর থানার বড়বাবু আমাকে শ্রীরামপুর নাকাতে যাওয়ার জন্য আমাকে ইনস্ট্রাকশন দেয় এবং এই মূল্যে আমি যাই। যাওয়ার পর তারা শ্রীরামপুর নাকাতে যাওয়ার পর ওই তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং তাদের কাছে চেক করার পর বাংলাদেশি টাকা 30,000-এর সামথিং হইব পাওয়া যায়। এরপর তাদের কাছে আইডেন্টিটি প্রুফ কাগজ চাওয়ার পর তারা কোনো আইডেন্টিটি প্রুফ কাগজ দিতে পারেনি। এরপর ড্রাইভার একজন ছিল, এখানে ড্রাইভারের ডকুমেন্টারি কিছু আছে, তো ড্রাইভারে জিজ্ঞাসা করার পর তারা, ড্রাইভার বলে যে এই জিবি থেকে, জিবির বাজার থেকে তাদেরকে আনা হয়। কিন্তু ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করবো, তাই চিনে না বললো। তারপর আমরা ডিটেন কইরা আমি থানাতে নিয়ে আসি এবং আজকে তাদের কোর্টে ফরওয়ার্ড করা হবে। আমরা যে লয়ের মোতাবেক আমরা কোর্টে ফরওয়ার্ড করব।